দেখতেই পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি tala hat এ। প্রতিবারের মতো আজকেও আমরা tala hat টা সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং প্রত্যেকটা মেন মেন খাঁচায় যে সমস্ত ভালো ভালো পায়রা থাকে, গিরিবাজ, ম্যাদ্রাসি, তো সব পায়রাই দেখানোর চেষ্টা করব। ভিডিওটা পুরোটা অবশ্যই দেখবেন এবং চলুন দেখি আজকে কী কী পায়রা উঠেছে। সাথে থাকুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। হাটে আজকে প্রচণ্ড ভিড়। এই যে দেখুন মেন রোডের উপরে কত মানুষজন পায়রা কেনা বেচা করছে। এবং চলুন আমরা আজকে দেখাবো কী কী পায়রা আজকে হাটে উঠেছে এবং ভালো ভালো গিরিবাজ এবং ম্যাদ্রাসি পায়রা কী কী পাওয়া যায়। এই হাটে আসলে আপনারা কীরকম ধরনের পায়রা পেতে পারেন সে সমস্ত একটা আইডিয়া পেয়ে যাবেন। দেখতে থাকুন পায়রাগুলো কেমন লাগে। খাঁচার মধ্যে যে সমস্ত পায়রা রাখা আছে সে সমস্ত পায়রাগুলোকে দেখাবো। দেখুন এই যে পায়রাগুলো দেখুন, প্রথমেই দেখছি এই খাঁচার মধ্যে দেখুন কতগুলো ম্যাদ্রাসি পায়রা আছে। দেখুন সবুজ ম্যাদ্রাসি এবং কিছু ফুলশিটা ম্যাদ্রাসি আছে। তো এই পায়রাগুলোর দাম জিজ্ঞেস করলাম, দাম বলছে 600 টাকা 500 টাকা পিস। দেখুন পায়রাগুলো। এবং চলুন নেক্সট খাঁচায় দেখি। এই যে এদিকে দেখতে পাচ্ছি সব পশ্চিমা। এই খাঁচায় মানে ম্যাক্সিমাম দিনই পশ্চিমা থাকে। দেখুন পশ্চিমাগুলো কোয়ালিটি। এই পশ্চিমা দাম আপনারা এখানে পাবেন 3000 টাকা এবং 4000 টাকা জোড়া চাচ্ছে। দেখুন যদি কারো শখ হয় পশ্চিমা পায়রা, তো এখান থেকে কালেকশন করতে পারেন। প্রচণ্ড অনেক পায়রা কালেকশন আছে। এই যে দেখুন নাপ্তা লাইনের পায়রা আছে এখানে দেখুন। তো এই পায়রার দাম বললো 5000 টাকা জোড়া। দেখুন পায়রাগুলো কেমন লাগছে। এই যে দেখুন বাচ্চা আছে এবং ধাড়ি আছে। আর এই খাঁচার মধ্যে কিন্তু কালদম এবং ম্যাক্সিমাম পায়রা আছে। আর চলুন এই খাঁচার মধ্যে দেখা যাক। এই যে দেখুন এই খাঁচার মধ্যে দেখা যাচ্ছে একটা নাপ্তার লাইনের পায়রা এবং কালশিরা আছে। আর পিছনে দেখতে পাচ্ছি কিছু সাদা পায়রা আছে, গিরিবাজ পায়রা। আর এই যে দেখুন চোখ কালো। আর এই যে গিরিবাজ দেখুন দেখা যাচ্ছে। চলুন নেক্সট খাঁচায় কী আছে দেখি একবার। এই যে দেখুন এই খাঁচায় দেখা যাচ্ছে কিছু ম্যাদ্রাসি এবং গিরিবাজও আছে সাদার মধ্যে। আর জিরিয়া ম্যাদ্রাসি দেখলাম। এবং এই খাঁচার মধ্যে দেখি, এই খাঁচার মধ্যে লাল পায়রা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম এবং কালশিরা আছে। এই যে দেখে নিন ভালো করে লালের মধ্যে পায়রাগুলো আছে। এগুলোকে কী নামে ডাকা হয় আবার আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। এবার দেখুন চলুন এই খাঁচা লাগানো আছে এখানে অনেক পায়রা দেখা যাচ্ছে, ভালো ভালো ম্যাদ্রাসি। এই খাঁচায় দেখুন প্রচুর পায়রা। দেখুন tala hat এর এটাই হচ্ছে মেন বৈশিষ্ট্য, মানে প্রচুর পায়রা পাওয়া যায়। দেখুন এই যে কোয়ালিটিগুলো দেখুন কত সুন্দর পায়রাগুলো। এই খাঁচায় কিন্তু খুবই ভালো ভালো পায়রা দেখা গেল। দেখুন এই যে কোয়ালিটিগুলো দেখুন, পায়রাগুলো স্ট্রাকচারগুলো দেখুন। এই যে দেখুন কোয়ালিটিগুলো দেখুন, চোখগুলো দেখুন সুন্দর আছে পায়রাগুলো। এই যে দেখুন দেখার মতো পায়রা, মানে প্রচুর পায়রা, ম্যাদ্রাসি পায়রা একদম দারুণ পায়রা লাগলো। এই পায়রাগুলো খুবই দারুণ লাগলো। এই দেখুন অনেক পায়রা আছে এখানে, নর মাদা কালাঙ্কা, ঠিক আছে। আর এই যে চলুন এই যে এক জোড়া দেখুন, এই যে লাল পায়রা দেখা যাচ্ছে ম্যাদ্রাসি।
আর এইখানে দেখা যাচ্ছে কিছু ম্যাদ্রাসি আছে, জিরিয়া লাইনের আছে কিছু। আর এই যে দেখুন ডার্ক চোখের মধ্যে কিছুটা ম্যাদ্রাসি আছে। চলুন এই যে নেক্সট খাঁচায় দেখুন কত পায়রা। এইখানে ম্যাক্সিমাম গিরিবাজ পায়রা আছে, সব কালশিরা এবং নাপ্তা আর লক্কা দেখা যাচ্ছে, জিরিয়া দেখা যাচ্ছে কিছু। আর এর মধ্যে যে দেখুন ম্যাদ্রাসিও আছে সবুজের মধ্যে, ছিটে পায়রা আছে দেখুন, লাল ম্যাদ্রাসিও আছে। এবার চলুন এই খাঁচায় আমরা দেখি। এই যে দেখুন প্রথমে একটা কালশিরা, এই যে দেখুন কালশিরা, এই পায়রাটার দাম জিজ্ঞেস করলাম 250 টাকা দাম বললো। আর এই যে দেখুন এই খাঁচার মধ্যে পায়রাগুলো দেখুন কত সুন্দর কোয়ালিটি। এই আপলোডটা দেখুন দারুণ কোয়ালিটির আপলোড। তো আপলোডটার দাম জিজ্ঞেস করলাম, আপলোডটার দাম একটাই চাচ্ছে 2500 টাকা। এইবার দেখুন এখানে কালশিরা এবং লালশিরাও আছে। এই যে দেখুন এর মধ্যে ফুলশিরা মাদ্রাসি পায়রা, এগুলো নিতে পারেন 600 টাকা পিস, পার পিস 600 টাকা করে এখানে দেখে নিন। আর এই যে দেখুন আবলুক পায়রাটা কিন্তু খুবই দারুণ লাগলো, খুবই চমৎকার কালারের মধ্যে আছে ম্যাদ্রাস পায়রা, চোখ কালো। এবং ডান দিকেও দেখতে পাচ্ছি আর একটা ম্যাদ্রাসি আছে আলতা দেওয়া। এবার এই খাঁচার মধ্যে দেখি, এই যে দেখুন অনেক পায়রা আছে এক খাঁচার মধ্যে, ম্যাদ্রাসি পায়রাই ম্যাক্সিমাম। গিরিবাজ দেখতে পাচ্ছি দু তিনটে। এই যে দেখুন সবুজ ম্যাদ্রাসি। তো এই খাঁচায় বলছে 500 টাকা 600 টাকা পিস, যেটা নেবেন। আর চলুন এই খাঁচার মধ্যে কিছু সেটিং পেয়ার আছে, সেগুলো একবার দেখে নিই। এই যে দেখুন সাদা, এই ফুল শিরার মধ্যে সাদা পেয়ার আছে মাদ্রাসি লাইনের। আর এই যে দেখুন একজোড়া কালাঙ্কা মাদ্রাসি, দেখুন এই যে tala hat এর কালাঙ্কা মাদ্রাসি। এই যে দেখে নিন। আপনারা হাটে আসলে অবশ্যই নিজেরা জাজ করে নেবেন পায়রা, কারণ ব্যবসাদারের কথা শুনে একদমই বিশ্বাস করবেন না, নিজেরা জাজ করে নেবেন, তাহলে আশা করি ঠকবেন না। পায়রাগুলো কোয়ালিটি দেখে নেবেন, স্ট্যান্ডিং দেখে নেবেন। হ্যাঁ, তো এই যে দেখুন পায়রাগুলো কোয়ালিটি। এই যে দেখুন ফুলশিরা মাদ্রাসি। তো হাটের মধ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে ফুলশিরা। এই যে দেখুন কতগুলো কালাঙ্কা মাদ্রাসি দেখুন, মানে ফ্যান্টাস্টিক, কত সুন্দর লাগছে দেখুন পায়রাগুলো একসাথে। আর এইখানে দেখুন মাদ্রাসি এবং দেখুন লাল শিরা ফুল শিরার মধ্যে কিছু পায়রা আছে দেখুন, মাদ্রাসি আছে আবলুক, আর জিরিয়া পায়রাও আছে এই যে দেখুন। এবং এই যে এই খাঁচায় দেখুন কিছু নাপ্তা লাইনের, দেখুন সাহারানপুরি লাইনের পায়রা আছে। দেখুন পায়রাগুলো আমি জিজ্ঞেস করলাম 1000 টাকা পিস বললো। এবং এই যে কালশিরা দেখুন, এই দেখুন কালশিরা 1000 টাকা পিসের কালশিরা বলছে, এখান থেকে যেটা নেবেন 1000 টাকা পিস। আর এই যে দেখুন কতগুলো মাদ্রাসি পায়রা, সাদা মাদ্রাসি, জিরিয়া মাদ্রাসি। দেখুন পায়রাগুলো কোয়ালিটি দেখুন, tala hat এ এরকম পায়রা খুব পাওয়া যায়। আর এই যে দেখুন এই খাঁচার মধ্যে প্রথমে দেখতে পাচ্ছি আমরা গিরিবাজ সাদা হোয়াইটের মধ্যে, এবং পিছনে কিছু মাদ্রাসি পায়রা আছে, জিরিয়া সাদা পায়রা আছে, লাল পায়রা দেখুন। এই যে দেখুন কোয়ালিটিগুলো দেখুন, সুন্দর পায়রা।
দেখুন। আর এইদিকে ডান দিকে সব সবুজ পায়রা, এই যে চটিয়াল দেখুন ডাকছে, ওটা গিরিবাজ পায়রা। আর এই সামনে আছে মাদ্রাসি। এবং উপরের যে খাঁচাটা, এখানে দেখুন কিছু পাঠা টাইপের মাদ্রাসি বাচ্চা এবং ধাড়িও আছে সাদার মধ্যে। এই যে দেখুন একটা পায়রা ডাকছে, মুখো পায়রা, লাল শিরার মধ্যে আছে। আর এই যে দেখুন একটা জিরিয়া পায়রা ডাকছে, জিরিয়া পায়রা দাম 600 টাকা। এবং এই যে দেখুন পায়রা দেখুন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং সেকেন্ড পার্টে বাগবাগি ভিডিও দেওয়া হবে।